এই পাবলিক লাইব্রেরিতে আমরা ছোটোবেলা বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান অনুষ্ঠান হইতো, আমরা আসতাম।
হবিগঞ্জের আজমিরীগঞ্জে পাবলিক লাইব্রেরির যেন ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। আমাদের আজমিরীগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে একটি ডেস্ক রিপোর্ট। গরুর হাট সংলগ্ন পাবলিক লাইব্রেরিটি দিন দিন ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। এলাকার সাধারণ মানুষ, জ্ঞান পিপাসু ও সংস্কৃতি প্রেমীদের একসময় খোরাক জোগাত উপজেলার একমাত্র সংস্কৃতি ও বিনোদন কেন্দ্রটি। লাইব্রেরিটি উনিশশো সাতাশি সালে তৎকালীন উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ হাফিজউদ্দিন এর স্বপ্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয়েছিল। বিভাগীয় কমিশনার হাবিবুর রহমান লাইব্রেরিটি আনুষ্ঠানিক উদ্বোধন করেন। বই ও পত্রিকা পড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক ও রাজনৈতিক সভা সমাবেশ অনুষ্ঠিত হতো এই লাইব্রেরিতে। বর্তমানে লাইব্রেরি এলাকায় জরাজীর্ণ অবস্থা আর ময়লার স্তূপে পরিণত হয়েছে। এলাকাবাসীর দাবি, এই লাইব্রেরিটি যেন আবারও চালু করা হয়, যার ফলে এলাকার সংস্কৃতি প্রাণ ফিরে পাবে। এ বিষয়ে পৌর প্রশাসক মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন,
পৌরসভার মাধ্যমে আমরা চেষ্টা করছি যে পাবলিক লাইব্রেরির যে জায়গাটা আছে সেটাকে আবার পুনরায় সর্বসাধারণের ব্যবহার উপযোগী করা যায় কিনা, এবং একই সাথে হচ্ছে সেখানে একটি লাইব্রেরি স্থাপন। প্লাস আমরা চেষ্টা করব যে এর পাশাপাশি আমাদের আজমিরীগঞ্জে যেহেতু চিত্ত বিনোদন কিংবা জ্ঞান চর্চা করার মতো জায়গার খুব সংকট, সেক্ষেত্রে এই জায়গাটিকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যেন যুগ উপযোগী করে একেবারে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া।
শফিকুল ইসলাম বলেন, আমরা উদ্যোগ নিচ্ছি যেন এটাকে পুনঃ সংস্কার করা যায়। তিনি আরও বলেন, আমি এ বিষয়ে আমাদের জেলা প্রশাসক স্যারের সাথে এ নিয়ে আলোচনা করেছি এবং আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এই লাইব্রেরিটি পুনরায় চালু করার জন্য। লাইব্রেরিটি আবারও চালু হবে। গান, কবিতা, নাটক, খেলাধুলা, বই, পত্রিকা পাঠ ইত্যাদি হবে এই লাইব্রেরিতে। আবারও যৌবনাদীপ্ত প্রাণ ফিরে পাবে এই লাইব্রেরিটি।
আমি এই এলাকারই ছেলে, আজমিরীগঞ্জ উপজেলারই। এই আজমিরীগঞ্জ উপজেলার একটা খুব একটা ভিআইপি প্লেস ছিল এই পাবলিক লাইব্রেরি। এই পাবলিক লাইব্রেরিতে আমরা ছোটোবেলা বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান অনুষ্ঠান হইতো, আমরা আসতাম, অংশগ্রহণ করতাম এবং এই পাবলিক লাইব্রেরি থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন বইটি নিয়ে পড়তাম। কিন্তু আজকে এই পাবলিক লাইব্রেরিটা খুব একটা জরাজীর্ণ অবস্থা আছে, অকেজো অবস্থা আছে, কারো এদিকে কোনো খেয়াল নেই। একটা রাষ্ট্রীয় সম্পদ, এই রাষ্ট্রীয় সম্পদ রক্ষণাবেক্ষণের যার উপর দায়িত্ব।
আশা যে আজমিরীগঞ্জ এখন মোটামুটি শিক্ষিত সমাজের অনেক ছেলে পেলে আছে, যাদের পাঠক একটা পরিবেশ দরকার, যাতে এরা মাদকের দিকে না যায়, ধ্বংসের দিকে না যায়। এটা পাঠক পরিবেশের জন্য বই, পত্রিকা এগুলো সংগ্রহ করে এটা পুনরায় চালু করার প্রয়োজন। এই জন্য আমি আকুল আবেদন করতেছি এটা চালুর জন্য।
স্বাধীন সংবাদ, ডেস্ক রিপোর্ট।